জলপাইয়ের এই মোরব্বাটা একবার যে খেয়েছে সে আর এর লোভ কোনোদিনও সামলাতে পারে না। এটা বানাতে কোনো তেল লাগে না, রোদেও দিতে হয় না। এভাবে বানিয়ে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো এই মোরব্বাটা খাওয়ার জন্য সারা বছর অপেক্ষায় থাকি। এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি। এগুলাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। আমি দেখাচ্ছি কিভাবে কাটলে পারফেক্ট হয়। ছুরি থেকে আপনারা বটি দিয়ে কাটলে বেশি সুন্দর হবে। আমি কিন্তু সবগুলো বটি দিয়ে কেটে নিয়েছি আর আপনাদের একটু দেখাচ্ছি। ছুরি দিয়েও আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন, কিন্তু ছুরি দিয়ে কাটলে একটু দেরি হয় আর বটি দিয়ে কাটলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা কিন্তু এভাবে ঠিক পারফেক্টভাবে কেটে নিতে হবে। এখানে আমি 1 কাপ মতো চিনি দিব। 1 কেজি জলপাইয়ের জন্য আমার এখানে 1 কাপ চিনি যথেষ্ট। এখানে আমি সিরকা দিয়ে নেব। সিরকা দিলে এটা আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে আমি রেস্টে রেখে দিব। চিনিটা গলে গেছে, এবার হচ্ছে আমি সরাসরি কড়াইতে দিয়ে নিলাম। এটা বানাতে তেল লাগে না, আস্তে আস্তে জাল করবেন, দেখবেন জলপাইয়ের কালারগুলো সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটু শুকনা মরিচের গুঁড়া দিব। শুকনা মরিচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, কালার আসবে সুন্দর আর ঝাল ঝাল হলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখানে কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। জলপাইয়ের সিজনে যদি আপনি এই মোরব্বাটা না খান তাহলে কিন্তু আপনি এখনও মিস করবেন যে আপনি কি খেলেন না। জলপাইয়ের যত রকমের আচারের আইটেম আছে তার থেকে বেশি মজাদার হয় এই মোরব্বা। মোরব্বাটা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে আর বানাতে কিন্তু কোনো রকম ঝামেলাই লাগে না। পাঁচফোড়ন আর হচ্ছে কিছু শুকনো মরিচ আগে থেকেই ভেজে আমি গুঁড়ো করে নিছিলাম, নিয়ে এটাকে আমি এখন কিছু দিয়ে নিলাম। আর আচারটা নামানোর আগে আমি কিছু দিয়ে নেব। এভাবে কিন্তু 5 থেকে 6 মিনিট জাল করতে হবে। দেখেন কালারটা কিন্তু দ্রুতই চেঞ্জ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু জলপাইগুলো ভেঙে যাবে। আচারে যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু আমি সম্পূর্ণটা দিয়ে নিলাম। দিয়ে আর 1 থেকে 2 মিনিট আলতোভাবে নাড়াচাড়া করেই কিন্তু আমি এটা উঠিয়ে ফেলবো। চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু এটা উধাও হয়ে যাবে। এতটা লোভনীয় আর এতটা মজাদার, বললামই তো যে সব থেকে বেশি মজাদার হচ্ছে জলপাইয়ের এই মোরব্বাটা। আপনারা যারা এখনও বানিয়ে খাননি, একবার হলেও কিন্তু আপনারা এভাবে বানিয়ে খাবেন। বানাতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের ভিতরেই কিন্তু আপনি মোরব্বাটা বানিয়ে ফেলতে পারেন। বলতে বলতে কিন্তু আমার মোরব্বাটা বানানো হয়ে গেছে। চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু এটা উধাও হয়ে যায়, এতটা মজাদার হয়। অবশ্যই কিন্তু আপনারা এভাবে ট্রাই করবেন। দেখছেন কতটা লোভনীয় হয়েছে এই মোরব্বা। দেখে যদি কারো জিভেতে পানি চলে আসে তার জন্য কিন্তু আমি দায়ী না। অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, তাহলে আর পানি আসবে না। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।